এই যে মাথাটা উঁচা আছে, যেখানে যে চুল রয়েছে না, নিচে লোক হাঁটে। মাথাটা আছে। এই যতটা এ পণ্য যেতে পারবে না যেন লাইন মার্ক করে দিতে দড়ি দিয়ে। তাড়াতাড়ি শেষ করে দিলে হবে।
আমাদের রাধাকৃষ্ণের ভেলা যিনি টানছেন আপনি ঘাটের দিকে যাবেন। রাধাকৃষ্ণের ভেলাটা চলতে থাকবে, ননীচোরা ভেলাটা কীর্তনে চলে আসবে। এবারে আমরা একটু রসস্বাদন করি। আমরা অনেক পৌরাণিক মঙ্গল কাব্যের দিকে ঘুরে আমরা চলে আসি এবার ভারতবর্ষের স্বাধীনতার প্রাক্তনে, যেখানে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা যখন মধ্যগগনে, তখন মহাত্মা গান্ধী তার যাত্রা শুরু করেছিলেন সেই আফ্রিকার কালো মানুষদের উদ্ধার করতে। সেখান থেকে আমাদের ভারতবর্ষে 1915 সালে যখন এসেই আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে ত্বরান্বিত করলেন। আমাদের ভারতবর্ষে যখন একদিকে মাঝি নাবিকদের মতো নৌকা টলমল করছে, তেমনই আমাদের ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধী এসে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে অন্য মাত্রায় ত্বরান্বিত করলেন। তার সেই অহিংস বাণী শুধু ভারতবর্ষে না, ভারতবর্ষের বাইরে সমস্ত দেশে ছড়িয়ে পড়েছিল। তাই তো আমাদের জাতির জনক এবং রবীন্দ্রনাথের ভাষায় মহান আত্মা। আমাদের এবারের দৃশ্য মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী টাকা।